একঘেয়ে বেগুন ভাজা খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন? তবে একবার এভাবে বানিয়ে নিন। বোটাটা থাকলে ভাজার সময় বড্ড অসুবিধা হয়। এবার বেগুনটাকে দুভাগ করে কেটে নিলাম। দিচ্ছি অল্প একটু নুন, হলুদ গুঁড়ো আর খুব সামান্য চিনি। চিনি দিলে বেগুন ভাজার সময় তেল কম লাগে। এটা এক সাইডে রেখে দিয়ে এবার এক চামচ পোস্তকে একটু ড্রাই রোস্ট করে নেব। মোটামুটি 2 থেকে 3 মিনিট এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিন। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এবার বেগুনগুলো এক এক করে দিয়ে দিলাম। বেশ খানিকটা সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তুলে নিন। এবার ড্রাই রোস্ট করা পোস্তটার সাথে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো আর একটু ভাজা মশলা। এই সব কিছুকে মিক্স করে নেব। এবার ভাজা বেগুনের ওপরে অল্প অল্প করে এভাবে এগুলোকে ছড়িয়ে দিন। সব শেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল বেগুন সুন্দরী। গরম ভাত বা লুচি পরোটার সাথে সার্ভ করুন।